জয় মাত্রা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কি ফল দিতে চলেছে, আসন্ন সুযোগটাকে তার সর্বস্ব নক্ষত্র নিয়ে আলোচনা থাকবে। কোন কোন নক্ষত্র? বিশাখা, তারপর হচ্ছে আপনার অনুরাধা এবং জ্যেষ্ঠা। এই তিনটি নক্ষত্রের কি কি ফল দেবে বৃশ্চিক রাশি এই ফেব্রুয়ারি মাস 2026। এই প্রথমে যেটা নিয়ে আসবো, কিছু কথা আগে বলে নিই, তারপর নক্ষত্র নিয়ে আসছি। এই বৃশ্চিকের ক্ষেত্রে আপনার রাশির অধিপতি বা লগ্নার অধিপতি কিন্তু তুঙ্গি হয়ে গেছে, সেটা হয়তো আপনারা সবাই জানেন, অনেকে আমার ভিডিও দেখেছেন, তুঙ্গি হয়ে গেছে 17ই জানুয়ারি। এবার কিন্তু এই মঙ্গল থাকবে 45 দিন, সে মানে চলে যাবে ফেব্রুয়ারি মাসে চলে যাবে কুম্ভ রাশির ঘরে প্রবেশ করবে। এই শনি থাকবে হচ্ছে মীন রাশির ঘরে, এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মানে বৃহস্পতি নক্ষত্রে গমন করছে। এই বৃহস্পতি থাকবে মিথুনে, সেও পুনর্বসু নক্ষত্রে গমন করছে। এবং এই যেই গমন করলো সে কিন্তু কেতু থাকবে হচ্ছে আপনার সিংহ রাশির ঘরে, এবং হচ্ছে এই রবি বুধ, এই রবি চলে যাবে কুম্ভ রাশির ঘরে, বুধ চলে যাবে কুম্ভ রাশির ঘরে এবং শুক্র চলে যাবে কুম্ভ রাশির ঘরে এই ফেব্রুয়ারি মাসে। তাই আপনার এই যে রাজকারক গ্রহ বৃহস্পতি, সে কিন্তু থাকবে হচ্ছে আপনার অষ্টমে। এই বৃহস্পতি যখনই অষ্টমে তো এখন রয়েছেই, সেই কারণে সেই বৃহস্পতি আপনার দ্বিতীয় দৃষ্টি করবে, সে কিন্তু পুনর্বসু নক্ষত্রে গমন করছে, মানে বিশাখা নক্ষত্রে জন্ম নক্ষত্রে, যে জন্মেছে বিশাখা নক্ষত্রে, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, তার জন্ম নক্ষত্রে। এবং মানে সেটা যদি অনুরাধার জন্ম হয় তার তাহলে অতি মিত্র নক্ষত্রে গমন করছে। আর যদি আপনার জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হয়, বুধের দশায় জন্ম হয়, সে কিন্তু মিত্র নক্ষত্রে গমন করছে। তাই বৃহস্পতি আপনার ক্ষেত্রে একটা শুভ ফল প্রদান করছে এবং শনিও থাকছে কিন্তু সেই জন্ম নক্ষত্রে এই বিশাখার ক্ষেত্রে। এবং হচ্ছে এই যে বিশাখা গেল হচ্ছে জন্ম নক্ষত্রে থাকলো এবং অনুরাধা থাকলো হচ্ছে অতি মিত্র নক্ষত্রে, এবং হচ্ছে আপনার জ্যেষ্ঠার ক্ষেত্রে থাকছে মিত্র নক্ষত্রে। এবার হচ্ছে বিষয় যে এই যে ফেব্রুয়ারি মাসটা কি ফল দেবে আপনাকে। এই প্রথমে বিশাখা নক্ষত্র নিয়ে যদি আসি, আপনার সেভিংস নিয়ে যদি আসি, এই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি বৃহস্পতি, সেই বৃহস্পতি তুঙ্গি হয়ে গেছে, দ্বিতীয় দৃষ্টি করছে, সেই কারণে আপনার ক্ষেত্রে সেভিংসটা কিন্তু অবশ্যই করে হওয়া উচিত বা হতে পারে। যেহেতু ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার নিয়ে কিন্তু আমি আলোচনা কিন্তু করছি না।
আপনার জন্মচার্ট, আপনার এটা ট্রানজিট ফল বা গোচর ফল। আপনি যখন জন্মেছেন সেটাও গোচর ফল, এখন যে ভিডিও করছি এটাও গোচর ফল, এই ট্রানজিট। আপনার যখন জন্মেছেন সেই চার্টের যে বিষয় বা বিস্তারিত কথা বলবে আলাদা, এখন কথা বলবে আলাদা, তবু কিন্তু এগুলো ঘটতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এই শরীর নিয়ে যদি আসি, শরীর কিন্তু অবশ্যই করে ভালো যাবে, কিন্তু থাকছে কেন? কারণ স্পন্ডিলাইটিস, কোলেস্ট্রল, এই স্পন্ডিলাইটিস বা কোলেস্ট্রল বা কোমরে ব্যথা বেদনা বা মাথা নিয়ে যন্ত্রণা, এগুলো কিন্তু বৃদ্ধি করতে পারে এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এই শরীর কিন্তু খুব পারমিট করছে, কিন্তু এই সামান্য রোগ এই জিনিসগুলো হতেই পারে, তেমন কিন্তু বাজেভাবে দিচ্ছে না। যেহেতু মঙ্গল তুঙ্গি হয়ে গেছে, সেভাবে রোগটা কিন্তু প্রশমিত করবার ক্ষমতা, এই নিজস্ব ইমিউনিটি পাওয়ার বাড়ানোর ক্ষমতা কিন্তু ভালো থাকবে এবং সেভিংস অবশ্যই করে বাড়বে। বিশাখা নক্ষত্র নিয়ে কথা বলছি, ভালো করে ধ্যান দিয়ে শুনবেন, ভালো ফল প্রদান করবে। এবং হচ্ছে এই যে আপনার এই যোগাযোগ স্থাপনটা প্রচুর বাড়িয়ে দেবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনার নিজস্ব ব্যক্তিগত একটা প্রপার্টি বা জায়গা বা নিজস্ব একটা মান সম্মান বৃদ্ধি হবার জায়গা এই লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনার এই ক্ষেত্রে যেটি হবে, আপনার নতুন করে বিজনেসের ডিল করতে গেছেন বা নতুন করে বিজনেস করতে গেছেন বা নতুন করে কিছু কানেকশান তৈরি করতে গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু একদম মানে শুভ ফল বা শুভ বার্তা বইতে চলেছে, সেটা অবশ্যই করে হবে। এবং আপনার গৃহসুখের জায়গা থেকে একটা সমস্যা আসতে পারে এটা, যেহেতু সেখানে রবি এবং আপনার বুধ কানেক্টেড করছে দশমপতির সাথে যুক্ত চতুর্থভাবে, এবং আপনার এই সপ্তমপতি শুক্র সেও যুক্ত থাকছে, সেই কারণে ফোর্থ হাউসের কানেক্টেডের জন্যে আপনার বিজনেসের জায়গা থেকে একটু ডামাডোল আসতে পারে, একটু আসতে পারে ডামাডোল। এবং এটাকে রবি রাহুর সহিত একটা গ্রহণ যোগ সৃষ্টি করছে, এই রবি রাহুর সহিত একটা গ্রহণযোগ সৃষ্টি করছে। সেই সৃষ্টি করার জন্য আপনার মাতৃস্থানীয় এই মা বা আপনার মানে শরীরের দিকে একটু নজর রাখতে হবে, কিন্তু কিছু না হলেও কিন্তু নজর আপনাকে রাখতে হবে, বিশেষ করে চেস্ট, এই চেস্ট পেন যদি দেখেন যে কোনো চেস্ট পেন হচ্ছে, আগে ডাক্তার দেখাবেন, জ্যোতিষী পরে দেখাবেন। যদি হয়তো কোনো ঝামেলা হয়তো দেখছেন বা জড়িয়ে যাচ্ছেন কর্মের জায়গা থেকে, সেটাকে কিন্তু শুধরানোর চেষ্টা করবেন, ঝামেলায় বেশি জড়িয়ে যাবেন না, এতে আপনার ক্ষেত্রে শুভ ফল।
এই বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা রয়েছে। এবং যাদের সন্তান প্রাপ্তিতে বাধা ছিল বিশাখা নক্ষত্র, এই সন্তানের যোগ কিন্তু দেওয়ার চান্স রয়েছে, যেহেতু বৃহস্পতি নক্ষত্রে গমন করছে। হয়তো অনেকে বলবেন পঞ্চমপতি শনি সন্তানতে বাধা বিপত্তি তৈরি করে, হ্যাঁ অবশ্যই করে। এই নপুংসক শনি হচ্ছে নপুংসক গ্রহ, কিন্তু শনি কিন্তু আধ্যাত্মিক চেতনার প্রতি একটা বিশাল বিশ্বাস, বিশাল জায়গা তার কিন্তু তৈরি করবে। বিশাল জায়গা মানে ভালো রকম একটা জায়গা, নিজস্ব একটা ব্যক্তিত্ব, নিজস্ব একটা ডেভেলপমেন্ট করবার ক্ষমতা, নিজস্ব একটা উন্নতি করবার ক্ষমতা তার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি করবে। কারণ যেহেতু তার এই পঞ্চমে শনি থাকছে, নিজস্ব ব্যক্তিগত ইনকাম করবার ইচ্ছা শক্তি প্রচণ্ড বেড়ে যাবে। এই ঋণ পরিশোধ হবে, ঋণ পরিশোধ হবে এবং আপনার মাতুল কুলের কাউর সহিত আপনার কিন্তু একটা ডিস্টারবেন্স জায়গা তৈরি করবে। এই মাতুলের মানে মাতুল স্থানীয়, মাতুল বলতে গেলে বুঝতে পারছেন মামার বাড়ির দিকে একটা কানেকশন তৈরি করবে। ঋণ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, বা যারা ঋণ যারা চাইছেন তাদের ক্ষেত্রে ঋণও আপনি পেয়ে যাবেন, হোম লোন পেয়ে যাবেন। এই বিবাহ জায়গা থেকে শুভযোগ লক্ষ্য করা যাচ্ছে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে, মানে খুব কাছাকাছি বিবাহ জায়গা থাকবে, কোনো আত্মীয় সহিত একটা বিবাহ হতে পারে। এই ফাটকা কিছু অর্থ রোজগার হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, হুটহাট করে একটা ইনকাম করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। এই ভাগ্য নিজে খেটে ডেভেলপমেন্ট করতে হবে। এই কর্মের জায়গায় কিছু কিছু শত্রু আসতে পারে, সেই শত্রু আপনাকে কিছু ডমিনেট করতে পারবে না, শত্রু পেছনে আপনার লাগবে। কর্মের জায়গায় কেউ না কেউ পিএনপিসি করে, কেউ না কেউ সূত্রপাত তৈরি করে আপনার কর্মের জায়গা থেকে, মানে হয়তো কেউ কমিশন খাওয়ার হয়তো চেষ্টা করলো কর্মের জায়গায়, হয়তো বললো যে কমিশন দাও, এটা দাও, ওটা দাও, এইরকম আর কি একটা বদনাম আসতে পারে। আয় ভাবটা খুবই শুভ, বিদেশ থেকে অর্থাগম, এই বিদেশে যদি কর্মরত থাকেন বা বিদেশে যারা যেতে চাইছেন কর্মলাভের জন্য তারা যেতে পারেন, বিদেশে যাওয়ার একটা যোগ রয়েছে। তার থেকে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি হবে বিজনেসের ক্ষেত্রে, সন্তান সুখে সুখী হতে পারবেন। এই ব্যয় ভাবটা হবে আপনার ক্ষেত্রে, হুটহাট করে ব্যয় হবে, লিভারের দিকে সমস্যা আসতে পারে। এবার আসবো হচ্ছে এই অনুরাধা নক্ষত্র, 17 নম্বর নক্ষত্র, মানে দারুণ ফল। অনুরাধা নক্ষত্র দারুণ ফল, তারা কিন্তু প্রচুর হারে সেভিংস করতে পারবেন। এই শরীর অবশ্যই করে ভালো যাবে, এই সেভিংসও ভালো হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় বা পরিচিতি বাড়বে, এনার্জি লেভেলটা হাই হবে। মায়ের সহিত একটু মতবিরোধ ঘটতে পারে বা মাতৃস্থানীয় কারোর সহিত একটা ঝামেলা আসতে পারে, পারিবারিক কোনো প্রশাসনিক ঝামেলা থেকে আসতে পারে, কেস কামারিও হতে পারে, সাবধান থাকতে হবে।
এবং এই বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট রয়েছে, উন্নতির জায়গা ভালো রয়েছে, নিজস্ব মনোবল আপনার ক্ষেত্রে বৃদ্ধি হবে এবং নিজস্ব ডেভেলপমেন্ট করবার ক্ষমতা বৃদ্ধি হবে, আয় উন্নতি করবার ইচ্ছা শক্তি প্রচণ্ড হারে বৃদ্ধি পাবে। কিন্তু এই রবি যে গ্রহণ দোষটা হচ্ছে সেটা একটু সমস্যা তৈরি করতে পারে। ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন, শত্রু আপনার কিছুটি করতে পারবে না, এই শত্রু আপনার কিছু করতে পারবে না, একদম গ্যারেন্টেড। এই শত্রু আপনার বন্ধুত্ব জায়গা তৈরি করে ফেলবে এবং এই বিজনেসের জায়গায় মানে দারুণ উন্নতির জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। যারা খুব কাছাকাছি ল্যান্ড বা হোম ল্যান্ড, হোম লোন যারা নিতে চাইছে লোন তারা পাবেন এবং তারা বিজনেসের থেকে একটু উন্নতি করতে পারবেন। বিবাহ জায়গায় শুভ লক্ষ্য করা যাচ্ছে এবং আপনার ক্ষেত্রে এই যারা যারা বিজনেস করছেন বিজনেসের জায়গায় সাফল্য অর্জন করা যেতে পারে। এই ফাটকা কিছু অর্থ রোজগার করতে পারবে, হুটহাট করে ইনকাম আপনার ক্ষেত্রে কিন্তু দেবে। কার? এই অনুরাধা নক্ষত্রের বৃশ্চিক রাশি ফাটকা ইনকাম আপনার হবে, হবে, হবেই, অবশ্যই করে আপনাকে দেবে। ফাটকা অর্থ বা ফাটকা রোজগার করবার একটা হুট করে একটা ভালো রকম একটা অর্ডার বা ভালো বড় রকম একটা কাজ আপনি পেয়ে যেতে পারে। অনুরাধা নক্ষত্র এই ভাগ্য ভালো দেবে, ভাগ্য খারাপ ফল দেবে না, ভাগ্য যথেষ্ট ভালো দেবে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের জন্ম যাদের ভালো ফল দেবে। কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি করবে, কিন্তু সেই শত্রু কিন্তু আপনার কিছু করতে পারবে না। কর্মের জায়গায় মাঝে মধ্যে গুপ্ত শত্রুতা বৃদ্ধি করবে বা কোনো কোনো সময় আপনার বদনামও আসতে পারে, মানে খুব নিজের লোক আপনার বদনাম করতে পারে। আয় ভাব হুটহাট করে ইনকাম আপনার বাড়বে। ব্যবসা ক্ষেত্রে যে কোনো লোহার যারা বিজনেস করছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে সাফল্য অর্জন লক্ষ্য করা যাচ্ছে। লোহা, ইলেকট্রিক, সোনার উপর কাজ বা ধাতুগত কোনো কাজ তাদের ক্ষেত্রে সাফল্য অর্জন মানে করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং হচ্ছে এই আয় ভাবটা শুভ রয়েছে, ব্যয় ভাবটা রয়েছে আপনার ক্ষেত্রে হুটহাট করে ব্যয়, আয় যেমন হবে হুটহাট করে ব্যয় হবে, ধর্মস্থানে ব্যয় হবে বা শরীরের পেছনে কিছু অর্থ ব্যয় হতে পারে। এবার জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আসবো, তার ক্ষেত্রেও কিন্তু আপনার এই সেভিংসটা ভালো রকম দেবে। শরীর মানে একটু সমস্যা পড়তে হবে, বিশেষ করে স্পন্ডালাইসিস, নার্ভের সমস্যা কিছু বৃদ্ধি করতে পারে, তার থেকে একটু ডাক্তার দেখাতে হবে। এই সেভিংস বৃদ্ধি করবে, সেভিংস হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেভিংস হওয়ার। এই নতুন করে নতুন নতুন কেউ বন্ধু শত্রুতা পরিণত হতে পারে, জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে শত্রুতায় পরিণত হতে পারে, কিন্তু মান সম্মান কিছু কিছু সময় কিন্তু হানি হতে পারে। কার? এই জ্যেষ্ঠা নক্ষত্রে, এই বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে তার ক্ষেত্রে হতে পারে। পারিবারিক দিক থেকে ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, এই প্রশাসনিক ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, সেই দিকে খরতম দৃষ্টি রাখতে হবে।
যেহেতু রবি রাহু গ্রহণ দোষ সৃষ্টি করছে, সেই কারণে এই সমস্যা তৈরি করছে। এর থেকে একটু সাপে বড় বলা যেতে পারে। যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে আপনার দশমপতিকে, রাজকারক গ্রহ হিসাবে ভালো ফল কিন্তু দিচ্ছে, খারাপ ফল দিচ্ছে না। মনোবল বৃদ্ধি করবে, আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করবে। মাঝে মধ্যে একটা মনোবিকার আসতে পারে। এই সন্তান সুখে সুখী হবার জায়গা রয়েছে এবং এই নিজস্ব মানে কিপটেমি মনোভাবটা কিন্তু বাড়বে, কৃপণ টাইপের জায়গায় চলে আসবে। মানে শত্রু আপনার কিছুটি করতে পারবে না, শত্রু ডমিনেট হবে, শত্রু ঠান্ডা হয়ে যাবে। মানে আপনার ক্ষেত্রে ঋণ শোধ হবে, ঋণ পরিশোধ করার একটা জায়গা রয়েছে। ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্টের জায়গা সৃষ্টি করছে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ব্যবসায় উন্নতিও হবে, মানে প্রেম করে বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে। মানে হুটহাট করে লিভারে কোনো সমস্যা আপনার লক্ষ্য করা যাচ্ছে। হুটহাট করে আয়ও আপনার মানে হুটহাট করে আয় দেবে, ফাটকা ইনকাম আপনার ক্ষেত্রে দিতে পারে। এই ভাগ্য নিজে হাতে আপনাকে করতে হবে, কর্ম করলে ভাগ্য ডেভেলপমেন্ট হবে। এই কর্মের জায়গায় শত্রু বৃদ্ধি করতে পারে, বা কর্মের থেকে যারা সায়েন্টিস্ট বা যারা স্পিরিচুয়াল জগতের সাথে যারা রয়েছেন, বৈজ্ঞানিক কর্ম, তাদের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। দশমে কেতু, এই ইলেভেনদের মালিক হচ্ছে থাকছে চতুর্থে এবং সেখানে দৃষ্টি করছে শনি। সেই কারণে আপনার আয় বৃদ্ধি করবে। আর যেটা চাইবেন সেটাই কিন্তু সাকসেস পাবেন, কিন্তু লেটে পাবেন, কিন্তু সাকসেস আপনি পাবেন। আর ব্যয় ভাবটা হবে আপনার ধর্ম জায়গায় কিছু ব্যয় হতে পারে। আর আগামী 1 ফেব্রুয়ারি পূর্ণিমা তিথিতে থাকবো তারাপীঠ মহাশ্মশানে। হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন। আর এই বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।